নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করেই শুরু করব আজকের ভিডিও। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো তুলসীর মালা এবং তুলসী গাছ। তুলসীর মালা কিভাবে পরতে হয়, তুলসীর মালায় কটি প্যাঁচ দিতে হয়, প্রত্যেকটি প্যাঁচের সম্বন্ধে কথা বলবো, অর্থাৎ পাক। আমরা বেশিরভাগ মানুষই তুলসীর মালা দুটি প্যাঁচে পরে থাকি বা দুটি পাকে পরে থাকি। কেন দুইটি পাকে পরা হয়? তিন পাকে যারা পরে তারা নিরামিষ খেয়ে থাকে।
খাবার।
কেন এই ধরনের নিয়ম? সেই সমস্ত কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আমরা
সবাই জানি তুলসী গাছে কিন্তু নারায়ণের বাস, তাই তুলসী গাছকে অবহেলা করা কোনো মতেই যায় না। এবং তুলসী যেখানে নেই সেখানকে বলা হয় নরকের সমান। আমরা অনেক পুরাণেই তা দেখতে পাই বা সেখানে লেখা রয়েছে। তাই প্রত্যেকটি বাস্তুতে তুলসী গাছ অতি আবশ্যক। আপনার বাড়িতে যদি তুলসী গাছ না থেকে থাকে, আপনিও কিন্তু তুলসী গাছ অবশ্যই লাগিয়ে নেবেন। কারণ তুলসী গাছের উপকারও যেমন রয়েছে, এই তুলসী গাছের শক্তিও তেমন অনেক রয়েছে। তুলসী গাছের নানান শক্তি রয়েছে, যেমন অনেক ধরনের রোগ প্রতিরোধ করে বিজ্ঞানসম্মতভাবে, তেমনি অলৌকিক নানান জিনিসপত্র বা খারাপ শক্তিকে দূরে রাখে তুলসী গাছ। তাই তুলসী গাছ যেখানে থাকে সেই জায়গাটিকে বৃন্দাবনের সমান বলা হয়, তা আমরা অনেকেই জেনেছি বা জানি। এই তুলসী গাছের শিকড় বা তুলসী গাছের যে ডাল হয় সেখান থেকেই কিন্তু তৈরি হয় মূলত তুলসীর মালা। সেই মালা আমরা পরিধান করে থাকি আমরা সনাতন এই পরিচয়ের জন্য। আবার অনেকেই কৃষ্ণ ভক্ত হওয়ার জন্য কিন্তু পরিধান করে থাকে। আমাদের প্রত্যেকেরই উচিত তুলসীর মালা কণ্ঠে ধারণ করা। তুলসীর মালা কণ্ঠে ধারণ করলে আমাদের গোটা শরীরটা একটা গোলকের মধ্যে আবদ্ধ হয়ে যায়। আমরা একটা পবিত্র বন্ধনের মধ্যে জড়িয়ে থাকি এবং কোনো সাধারণ দুর্ঘটনা থেকে আমরা রক্ষাও পেতে পারি এই তুলসী মালার সাহায্যে। যেমনটা গীতা, ছোট্ট গীতা আমাদের সবসময় আমাদের সঙ্গে ক্যারি করা উচিত, কারণ এই গীতা সঙ্গে থাকলে আমাদের বড় কোনো বিপদ সেইভাবে আসে না। সেটা ছোট বিপদে রূপান্তরিত হতে পারে, কিন্তু অনেক বড় বিপদ থেকে আমরা বেঁচে যেতে পারি। কিছু দুর্ঘটনা তো বলা যায় না, কিন্তু অনেক জায়গাতেই আপনি শুনবেন বা জেনে থাকবেন যে গীতা, তুলসীর মালা এগুলি অত্যন্ত শুভ।
তো যাই হোক।
আজকে আমরা যেহেতু তুলসীর মালা কিভাবে পরতে হয় সেই বিষয়ে জেনে নেব, তাই সেই বিষয়টাই আলোচনা করব। তুলসীর মালা অবশ্যই দোকান থেকে নিয়ে আসার পর একেবারে ডাইরেক্ট গলাতে পরা যাবে না। তুলসীর মালাকে দু থেকে তিন দিন ঘিয়ের মধ্যে ভিজিয়ে রাখুন এবং সেই ঘি ভালো করে পরিষ্কার করে গঙ্গা জলের মধ্যে ডুবিয়ে রাখুন। তারপর ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে তারপর তুলসীর মালাটি কণ্ঠে ধারণ করুন। এইভাবে তুলসীর মালাটি যেমন শুদ্ধিকরণ হয়, তার সাথে সাথেই কিন্তু তুলসীর মালাটি অনেক শক্ত ও মজবুত হয়ে যায়। তাড়াতাড়ি তুলসীর কাঠিগুলো খসে পড়ে না। এবং তুলসীর যে প্যাঁচ সম্বন্ধে কথা বলবো বলেছিলাম, সেটাই চলুন জেনে নেওয়া যাক। তাহলে শুদ্ধিকরণটা খুবই সহজ, গঙ্গার জল আর ঘি দিয়েই কিন্তু শুদ্ধিকরণটা করা যাবে। তুলসীর মালা কেন তিন প্যাঁচ দিয়ে পরতে হয়, এক একটি প্যাঁচ কি বিশেষত্ব রয়েছে, প্রত্যেকটি প্যাঁচ আসলে কি বলে, আমাদের প্রত্যেকটি জিনিস, প্রত্যেকটি ঘটে যাওয়া আমাদের সাথে ঘটনা আমাদের জীবনে কোনো না কোনো কথা বা কোনো না কোনো বিষয়কে তুলে ধরে। এই তিনটি প্যাঁচ কি কি বিষয়কে তুলে ধরে এবং এই তিনটি প্যাঁচে মালা পরলে আমাদের তার সাথে সাথে কি কি নিজেদের কাছে কথা রাখা উচিত বা নিজেদের কাছে প্রতিজ্ঞা করা উচিত, সেই প্রতিজ্ঞাগুলি আমরা জেনে নেব। যৎকণ্ঠে তুলসী নাস্তি তে নরা মুন্ড মানসা, শুনো বিষ্ণু সম চান্নং জলং চ মুদিরা সমং। যে ব্যক্তি গলায় তুলসীর মালা ধারণ করে না, ওই ব্যক্তি যদি জল স্পর্শ করে তবে সেই জল কিসের সমান হয়ে যায় বলুন তো? সেই জল বিষের সমান হয়ে যায়। সেই অন্ন রাজহংসের মলের সমান হয়ে যায় যে তুলসীর মালা গ্রহণ করে না। তাই প্রত্যেকটি মানুষেরই তুলসীর মালা পরিধান করা একান্ত কর্তব্য। এটি পদ্মপুরাণে বলা হয়েছে। স্নানকালে তুং যৎসঙ্গে দৃশ্যতে তুলসী শুভা, সর্বতীর্থেষু স্নানং ভবতি তে ন সংশয়।
ন।
যখন কোনো মানুষ গলায় তুলসীর মালা ধারণ করেন এবং স্নান করে, তখন সেই তুলসী ধারণ করলে সেই স্নান গলা থেকে যখন গড়িয়ে পড়ে, তার সেই তুলসীর ছোঁয়া বা তুলসীর সঙ্গে লেগে থাকা জল সারা অঙ্গে পড়ে এবং সেই পূর্ণি ফল সর্ব জায়গা তীর্থস্থানের স্নানের সমান হয়। পদ্মপুরাণে এই কথা কিন্তু বলা হয়েছে, তাই এতে কোনোই সন্দেহ নেই। এবার বলবো তুলসীর মালা গলায় কেন তিন প্যাঁচ দিয়ে ধারণ করতে হয়। স্বাস্থ্যসম্মতভাবে গলায় তিন প্যাঁচ দিয়ে তুলসীর মালা পরিধান করা উচিত, কারণ স্মৃতিশাস্ত্রে তিন প্যাঁচের কথাই বলা হয়েছে।
তিন প্যাঁচে পরিধান করার কথা বলা হয়েছে এই কারণে, তুলসীর মালা পরি-, পরিধান করার সময় আমাদের কিছু প্রতিজ্ঞাবদ্ধ হতে হয়। প্রত্যেকটি প্যাঁচ দেওয়ার সময় আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। প্রথম প্যাঁচ দিয়ে বলতে হবে, আমি নিজেকে উদ্ধার করিব এবং হরিনামের দ্বারা। এটা প্রথম পরি-, প্রতিজ্ঞা, অর্থাৎ নিজের কাছে নিজেকে প্রতিজ্ঞা করতে হবে যে আমি হরিনামের দ্বারাই কিন্তু নিজেকে বদলে নেব এবং উদ্ধার করিব। কারণ আমরা সবাই জানি
সত্যযুগে এবং দ্বাপর যুগে এবং ত্রেতা যুগে যজ্ঞ, পূজা, ধ্যানের দ্বারা কি হতো? পরমাত্মার প্রাপ্তি হতো। কিন্তু কলিযুগে শুধুমাত্র নামের দ্বারাই কিন্তু আমরা আমরা উদ্ধার হতে পারবো, আমাদের পরমাত্মাকে তৃপ্তি দিতে পারবো। তাই হরিনাম কিন্তু আমাদের কাছে অত্যন্ত প্রয়োজনীয়। আমাদের সর্বদা নাম সংকীর্তন করতে হবে, কারণ বলাই হয়েছে কলিযুগে শুধুমাত্র নামের দ্বারাই কিন্তু আমরা মুক্তি পেতে পারি এই জড় জগৎ থেকে। আমরা তো একটা জালের মধ্যে আবদ্ধ রয়েছি, আমরা একটা মায়ার মধ্যে আবদ্ধ রয়েছি। সেই মায়াকে কাটিয়ে তোলার জন্য কিন্তু হরিনাম, রাধা নাম সংকীর্তন করতেই হবে আমাদের সর্বদা। যে কোনো কাজের মাধ্যমে, শুয়ে বসে খেতে সব সময় আমাদের নাম সংকীর্তন করতে হবে। তবেই কিন্তু আমরা একটা জায়গায় গিয়ে পৌঁছাবো, যেই জায়গায় পৌঁছানোর পর আমাদের আর এই মায়া, এই কষ্ট, দুঃখ সহ্য করতে হবে না, তাই না? চলুন দ্বিতীয় প্যাঁচেরটার কথা জেনে নেব। দ্বিতীয় প্যাঁচ দেওয়ার সময় বলতে হয়, আমার পরিবারকে উদ্ধার করিব হরিনাম দ্বারা। দেখুন, হরিনাম বলা হয়েছে শুধুমাত্র নিজের কাছে, যে কোনো জ্ঞান যদি আপনি নিজের কাছে আবদ্ধ রাখেন সেটা কিন্তু সেই জ্ঞানের কোনো মূল্য নেই। তাই প্রত্যেকটি জিনিসই আমরা আমাদের সমাজে যাতে মঙ্গল হয়, যাতে সবাই জানতে পারে, আমাদের প্রত্যেকটি, আমরা যে যেই বিষয়ে জ্ঞান অর্জন করব, যতটুকু করব ততটুকু যেন মানুষ, ছোট ছোট বাচ্চা সবার মধ্যে ছড়িয়ে দিতে পারি, এই প্রতিজ্ঞাটি কিন্তু করতে হবে। আর তৃতীয় প্যাঁচ দিয়ে বলতে হবে, আমি যাহাকে দেখিব তাহাকেই বলিব হরিনাম করিতে, এবং সে হরিনামের দ্বারা উদ্ধার হবে। হ্যাঁ, আমরা হরিনাম সংকীর্তন করতে অনেকেই লজ্জা বোধ করি এবং এটি অনেকেই লজ্জা পায় তুলসীর মালা পরিধান করতে। কিন্তু তুলসীর মালা পরিধান যাহাকেই দেখতে পাবো, আমরা যখন কাউকে সেই লজ্জার বিষয়টি কাটিয়ে তোলার জন্য তাকে বলবো।
এটা তো সত্যিই কোনো লজ্জার বিষয় নয়, কিন্তু অনেকেই আমরা প্রথম প্রথম এটাতে লজ্জা পেয়ে থাকি। কিন্তু আমাদের সবার প্রয়োজন প্রত্যেকটি মানুষকে হরিনামের দ্বারা উদ্ধার কিভাবে হতে হয়, কিংবা ঠাকুরের প্রতি একটা মনোযোগ, বিশ্বাস, ভরসা, এই সব কিছুর কিন্তু দায়িত্ব নিতে হবে তুলসীর মালা পরিধান করার সঙ্গে সঙ্গে। তাই তুলসীর মালার প্রথম প্যাঁচ নির্দেশ করে যে সম্বন্ধ তত্ত্ব, অর্থাৎ জীবনের সরভয় কৃতদাস কৃষ্ণের সঙ্গে আমাদের নিত্য সম্বন্ধ রয়েছে, সেই সম্বন্ধকে স্মরণ করিয়ে দেয় গভীর প্রেম বন্ধনে আবদ্ধ করতে। তুলসীর দ্বিতীয় প্যাঁচ অর্থাৎ কৃষ্ণের সঙ্গে আত্মার সম্বন্ধ রয়েছে, তাকে পাওয়ার একমাত্র উপায় কিন্তু ভক্তি আর ভালোবাসা। সমস্ত বৈদিক শাস্ত্র, ভাগবত পন্থা বিশেষজ্ঞ এবং পরিধান করা হয় বিধেয় রূপে। দ্বিতীয় প্যাচে যেমন আমরা কৃষ্ণের ভক্ত হতে পারবো, তেমনি তৃতীয় প্যাচ আমাদের নির্দেশ করে প্রয়োজন তত্ত্ব। সমস্ত জীব একসাথে প্রয়োজন হলে কৃষ্ণ প্রেম লাভ করতে যে কৃষ্ণের সবসময় আরাধনা করা, কৃষ্ণের নাম জপ করা, তবেই আমরা কৃষ্ণকে পেতে পারবো। আর তুলসীর মালার আমাদের নানান উপকার রয়েছে। তুলসীর মালা যদিও বা আমরা তিন প্যাচে না পড়তে পারি আমাদের নানান কাজের জন্য, বা আমরা টপ করে তো আর সব কিছুটা পারি না, অবশ্যই দুটি প্যাঁচ দিয়ে হলেও তুলসীর মালাটা যেন কণ্ঠে অবশ্যই থাকে। নমস্কার, আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এরকম নানান ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ। আর হরে কৃষ্ণ। সবাই কিন্তু কৃষ্ণের নাম নিতে কখনোই ভুলবেন না, কারণ কৃষ্ণই আমাদের একমাত্র পথ উদ্ধার করার জন্য। তার কাছেই আমাদের ভালোবাসা, তার কাছেই আমাদের রাগ, তার কাছেই আমাদের অভিমান সাজে। এই পৃথিবীর আর কোনো মানুষের কাছে কোনো মায়া মমতা নেই, একমাত্র আমাদের মুক্তি ছাড়া।